হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে আমি জানি না, আমি শুয়ে রয়েছি, আবদুল্লাহ রে মাদ্রাসা থেকে নিয়ে খাওয়া দাওয়া করে শুয়েছি। এদিকে দেখি স্বপ্না গাছে থেকে আম পেড়ে নিয়ে এসেছে, ছানা খাইব এর জন্য। এতগুলো আম কি ছানা খাওয়ার জন্য পারবো, আমার বললো না। তো যাই হোক, কইছি কয়েকটা দিয়ে তাহলে আচার বানাই। তো এদিকে নানি আম ছিলিয়ে নিবে নিচ্ছে। তো এই যে আমগুলো আমি এভাবেই করে নিছি, এখন পিস পিস করে কেটে নিছি। এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ আর হচ্ছে লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো। মাখিয়ে রেখে বিকেলবেলা বানিয়ে নিব। তো এখানে আমি এগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখছি। তো 1 ঘন্টা পরে আমরা ফিরবো আবার। দেখেন আমের অবস্থা কীরকম আম হয়েছে। আমগুলো অনেক বড় বড় হয়েছে, এগুলো দিয়ে বানাবো আমের মুরব্বা। তো আরেকটু ভাবছি আরেকটু আটিটাই শক্ত হয়ে আসুক। তো এখানে আমি পাঁচফোড়ন নিয়ে নিছি, তো একটু বেশি নিছি। বেশি নেওয়ার কারণ হচ্ছে আমার আমগুলো অনেকটি। এগুলো এখন আমি হালকা একটু লো আছে একেবারে, এগুলো একটু টেলে নেব। কড়াতে রান্না করে নিচ্ছি। আগুন ভিতরে কীরকম দাউ দাউ করে জ্বলতেছে। আমি হালকা হালকা একেবারে টেলে নিই। এই যে আমি এটা টেলে নিলাম।
তো এখানে মরিচগুলো টেলে নিই, শুকনো মরিচ। এখানে আমি শুকনো মরিচ এই করে নিলাম, আলাদা আলাদা ভেজে নিলাম। এগুলো এখন আমি শিলপাটায় করলে করতে পারি, আবার ব্লেন্ডারও করলে করতে পারি। যেহেতু কম, তো আর ব্লেন্ডারে যাব না, তো শিলপাটায় আধা ভাঙা করে নিব। এগুলো শিলপাটা ই করে নিবেন এসে, তো মিহি করার দরকার নেই তোমরা।
আদা বাটা বাটা ইয়ে হ্যাঁ।
তো আমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম। তো এই যে দেখেন কতটা পানি বেরোইছে। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিই। তো এই যে মশলা গুঁড়ো করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে, একেবারে ফুটে আসলে পরে এর মধ্যে জামগুলো আমি ছেড়ে দিব। তেলটা গরম হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিই আমগুলো। এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ইয়ে করে নিচ্ছি। পানিটা একটু শুকিয়ে আসছে, তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যে যেটা দিয়ে বানাইলে বানাইতে পারেন, আপনারা গুড় দিয়ে বানাইলে বানাইতে পারেন। তো আমার গুড় নেই, তো আমি চিনি দিয়ে বানাবো। যেহেতু আমার আম বেশি, তো আমি আসলে গুঁড়ো করা মরিচ দিই নাই, তো আমার বাটা মরিচ আছিল, ওগুলাই দিয়ে দিছি। যেহেতু আমার আম বেশি, এর জন্য আমি প্রায় 1 কেজির মতো চিনি দিয়ে দিব। আমার দুই ছেলে একটু মিষ্টি পছন্দ করে, এই জন্য মিষ্টির পরিমাণ একটু বাড়িয়ে দিলাম আমি।
একটু পাল্টে আরেকটা দিয়ে দিই। আস্তে আস্তে জাল হতে থাকুক, একটু পর পর নেড়ে ছেড়ে দিব। তো মনে হয় একেবারে আমগুলো গলে যাবে একেবারেই এই নে। তো আস্তে আস্তে জাল হতে থাকুক। যে যে মশলাটা আছে এখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিই, আর অর্ধেকটা পরে দিয়ে দিব। আবার নাড়াচাড়া দিয়ে দিলাম। তখন এর মধ্যে দিয়ে দিই ভিনেগার। ভিনেগার দিলে আচারটা ভালো থাকে। তো আবার একটু পাঁচফোড়ন দিয়ে দিই। আসলে আমি যেরকম করতে চাইছিলাম না, যেরকম করতে চাইছিলাম ওই রকম হয় নাই, কারণ হচ্ছে আমগুলো একেবারে গলে গেল। তো আজকে এই পর্যন্ত এমনি খাই, পরে আবার বানিয়ে নেব নি। ঘুম পাড়া হয় নাই তো আজকে। তো এই তো আজকের মতো এই পর্যন্তই বানিয়ে নিব। তো আমগুলা ভালো লেই হয় নাই, একেবারে ই হয়ে গেল। ভালো। তো এখন নামিয়ে নেই।
তো আমি আচারটা বানিয়ে নিলাম আমার মতো করে। আসলে চাইছিলাম আমি আর একটু রাখতে, কিন্তু আমগুলো এতটাই আপনারই একটু হাসও নাই, মানে চুলায় দেওয়ার সাথে সাথে কীরকম জানি মিলিয়ে গেল। তো যাই হোক, কেমন হলো আমার আচার তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।